ওরে কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এবার দাড়ি পাল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত Bogura নন্দীগ্রাম কাহালুবাসী, আগামী চৌঠা ডিসেম্বর Bogura র বুকে সর্ববৃহৎ জনসমাবেশের আয়োজন করা হয়েছে।
বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল দেখেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় মহতারাম, আগামী চৌঠা ডিসেম্বর স্মরণকালের বৃহৎ সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী নন্দীগ্রাম উপজেলা শাখা কর্তৃক যে ছাত্র যুব সমাবেশের যে আয়োজন করেছেন, এই আয়োজনে আপনাদের পরিকল্পনা এবং এই আয়োজন উপলক্ষে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি, এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু বলবেন দয়া করে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভাই প্রশ্ন করেছেন আমাদের উদ্দেশ্য কি, বাস্তবায়নের পরিকল্পনা কি। বাস্তবায়ন করার জন্য আমরা কমিটি করেছি, এখানে উপদেষ্টা কমিটি করা হয়েছে, এখানে বাস্তবায়ন কমিটি করা হয়েছে, এখানে ম্যানেজমেন্টের জন্য আমরা শৃঙ্খলা কমিটি করেছি, এখানে চিকিৎসার ব্যবস্থা থাকবে, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, পানি সরবরাহের ব্যবস্থা থাকবে এবং হ্যাঁ শহরের ভেতরে তারা যেন শুনতে পারে এবং দেখতে পারে এই জন্য আমরা এলইডির ব্যবস্থা করেছি। এখানে আমাদের উপস্থিত থাকবেন বিশেষ করে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ভিসিগণ, আর থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। এনারাই হলেন আমাদের মূল গেস্ট। তো উদ্দেশ্য হলো যে আমরা মানুষদেরকে কথা বোঝানো, যেন আমরা একটি ইসলামী সমাজ, ন্যায় ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে পারি। এক্ষেত্রে আমাদের উদ্দেশ্য লক্ষ্য কি, আমরা কিভাবে কাজগুলো করব, এটা মানুষের সামনে তুলে মূল লক্ষ্য।
রাজনৈতিক এবং প্রশাসন বিভাগের সহকারী হিসেবে আপনাদের এই বৃহৎ সমাবেশের প্রস্তুতি কেমন?
ধন্যবাদ আপনাকে।
জি আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের প্রস্তুতি হলো আমরা যে প্রশাসনিক যে বিভাগের যে কাজগুলা, যেমন ইউএনও সাহেবের অনুমতি নেওয়া, মাঠের অনুমতি নেওয়া, প্রশাসনকে জানানো, এরপরে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে গেলে কি করতে হবে সেটা আমরা করেছি। সেটা হলো যে আমরা প্রায় এক হাজার লোকের ভলেন্টিয়ার করছি, আমরা এই এক হাজার লোকের ভলেন্টিয়ার দিয়ে আমরা যেন প্রশাসনকে সুন্দরভাবে সহযোগিতা করে আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে পারি, এই প্রস্তুতি আমরা নিয়েছি ইনশাআল্লাহ।
প্রিয় মনির ভাই, আগামী চৌঠা ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এবং নন্দীগ্রাম উপজেলার যুব এবং ছাত্র জনতার উদ্যোগে বৃহৎ সমাবেশের আয়োজন করেছেন।
ইনশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ।
এই সমাবেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রস্তুতি কেমন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাহালু নন্দীগ্রামবাসী, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আগামী চারই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমাদের সম্মানিত এমপি প্রার্থী Bogura চার মোস্তফা ফয়সাল পারভেজ ভাইয়ের আমন্ত্রণে এখানে উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম ভাই এবং আরও উপস্থিত থাকবেন আমাদের সম্মানিত ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিপি সাদিক কায়েম ভাই এবং উপস্থিত থাকবেন ডাকসু রাকসু সম্মানিত ভিপি। জি সম্মানিত ভাইরা, এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামাতে ইসলাম এবং ছাত্র শিবিরের যে ভূমিকাটা থাকবে, বাংলাদেশ জামাতে ইসলাম পাঁচশো জন ভাই শৃঙ্খলা দায়িত্বে রাখবে এবং ছাত্র শিবির সকল শৃঙ্খলা ভাইয়েরা পাঁচশো জন থাকবে এবং স্পেশাল একটি ফোর্স থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের পাশাপাশি থাকছেন এখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর ভাইরা এবং আরও উপস্থিত আরও সার্বিক সহযোগিতায় আমাদের রয়েছে এখানে পানি সরবরাহ এবং থাকছেন মেডিকেল টিম এবং আরও থাকছেন আমাদের গ্যারেজ। এগুলো সম্পূর্ণ সার্বিক মোকাবেলায় আমরা সকলে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে।
ওরে কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল।